পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। নিজের স্বামীর সন্তান থাকা সত্ত্বেও অন্য পরপুরুষের হাত ধরে চলে যায়। হ্যাঁ, এমনই এক ঘটনায় চাঞ্চল্য। বিজেপির পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত, তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা। স্ত্রীর বিশ্বাসঘাতকতা মানতে পারছেন না স্বামী, বিপাকে দুই পরিবার। বাড়ির কাছে পার্টি অফিস, সেই পার্টি অফিস থেকে প্রেমের সূত্রপাত। এবার তৃণমূল কর্মীর স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা। বাড়িতে রয়েছে ছোট দুই সন্তান, অন্যদিকে বিজেপি নেতাও বিবাহিত। তাদের বিবাহ বহির্ভূত এই সম্পর্কের জেরে বিপাকে দুই পরিবার। মেয়ের কীর্তি বিশ্বাস করতে পারছেন না মা। সমগ্র ঘটনা জানাজানি হতে এলাকাতে পড়েছে শোরগোল। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কৈলাসনগর এলাকার ঘটনা। স্থানীয় গৃহবধূ শিউলি রায় কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন। তার স্বামী পেশায় একজন টোটো চালক। তৃণমূল কর্মী জিতেন রায় হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন, কিন্তু পরবর্তীতে জানতে পারছেন তার স্ত্রী পিপলার বাসিন্দা বিজেপি নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে। যা শুনে হতবাক জীবন। তিনি বিশ্বাস করে উঠতে পারছেন না স্ত্রীর এই বিশ্বাসঘাতকতা। কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম করে তাদের বিয়ে হয়েছিল, ছোট দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে। তারপরেও তার স্ত্রী কিভাবে এই কাজ করলো? জানা গেছে জিতেন রায়ের বাড়ির একশো মিটার দূরে রয়েছে বিজেপির দলীয় কার্যালয়। সেখানেই আসতেন ওই বিজেপি নেতা। সেখান থেকেই গড়ে উঠেছিল যোগাযোগ এবং প্রেম। সেখান থেকেই গড়ে উঠেছিল যোগাযোগ, কিন্তু স্বামী টের পাননি কিছুই। অন্যদিকে জীবন দাসও বিবাহিত, রয়েছে ছোট এক সন্তান। বিপাকে পড়েছে জীবন দাসের পরিবারও। আর তার মেয়ের কেন এমন করলো বলতে পারছেন না শিউলি রায়ের মা। সাম্প্রতিক সময়ে বারংবার দেখা যাচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে একাধিক অশান্তি সৃষ্টি হচ্ছে, ভেঙে যাচ্ছে বহু পরিবার। সেরকমই অবস্থার এই মুহূর্তে শিউলি রায় এবং জিতেন দাসের পরিবারের।
আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন, কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলেন?
অভিযোগ নিয়ে যে দাঁড়িয়ে দ্বারস্থ হলাম যে আমার বউ, মানে আমার বউ বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে। তো
কখন জানতে পারলেন আপনি?
এই চার আজকে জানতে পারলাম, তাই জন্য আমি থানাতে এসেছি। দিন আগে নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ জারি করেছিলাম। আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে।
কি নাম সে বিজেপি নেতার?
বিজেপির নেতার নাম হচ্ছে জীবন দাস, পিপলা স্ট্যান্ডে।
বলছি দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল নাকি?
সেটা তো আমি জানতে পারিনি কোনো দিন। আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপির নেতার সাথে পালিয়ে গেছে। না, আমি সেরকম বুঝতে পারিনি। যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি, সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল, বোঝা বোঝা যায়নি। কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে, ওখানে মাঝে পক্ষে আসতো, পার্টি অফিসের মধ্যে আসতো।
আপনার বাড়ির পাশে বিজেপি?
আমার বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার, পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে। সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছিলো।
আমার একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলের বয়স ন ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর। এখন কোথায় যাবো আর কী করবো আমি? আমি চাইছি একটা কোনো একটা স্পেস হোক, মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে, থাকতে চাইছে না, আমার মেয়েটা থাকতে পারছে না, তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নামে।
বলছি আপনি কোন পার্টি করেন?
আমি তৃণমূল পার্টি করি, সক্রিয় তৃণমূল করি, তৃণমূলের কর্মী আমি,
এমনি কি কাজ করেন আপনি?
টোটো চালক। পুলিশ বলছে যে খোঁজ খবর নিচ্ছে। আমি চাইছি এর ন্যায্য বিচার হোক, মানে তাকে নিয়ে আসা হোক, ওরা যা শাস্তি তার শাস্তি দেওয়া হোক। নেতা হয়ে এরকম করবে সাধারণ মানুষ কি করবে? এর সাথে ঘুরতে দেখি ওদের পুরা টিমের সাথে, আমার কাছে ছবি আছে, মনোজের সাথে ফটো টটো তোলা আছে, ওরা সব জানে এই ঘটনাটা, কিন্তু লুকিয়ে রেখেছে, ওরা ধামা ফামা দিয়ে লুকিয়ে রেখেছে। যা আমার নাম জিতেন রায়, জিতেন রায়, বাড়ি হরিশ্চন্দ্রপুর কৈলাসনগর।
শুনেছেন কিছু?
হ্যাঁ, শুনেছি যে আমার ছেলেটা বাড়িতে নাই, এখন যে ওই বউটাকে নিয়ে গেছে না কাকে নিয়ে গেছে আমি কেমনি বলবো? হ্যাঁ, কথাও মানে আমি সঠিক এখনও বলতে পারছি না যে না ওই ওর বউটাকে নিয়ে গেছে, কিন্তু শুনছি যে ওর ওই মেয়েটাই আছে।
আচ্ছা, শিউলি দাসকে নিয়ে গেছে শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি খালি ওই মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, ইয়ে জীবন বিয়ে করেনি?
হ্যাঁ, করেছে, বিয়ে করেছে।
জীবন বিয়ে করেছে?
হ্যাঁ।
বাচ্চা আছে জীবনের?
হ্যাঁ, একটা মেয়ে আছে, ছোট মেয়ে আছে, দু বছরের।
বাচ্চা কত বছর? আচ্ছা, জীবনের স্ত্রী কি ওর সঙ্গেই থাকতো?
হ্যাঁ, ওর সঙ্গেই থাকতো, ওরা আলাদা খেত, আমি আলাদা খেতাম।
ও।
তো আমি এখন বলতে পারবো, আমি মা হয়ে এখন ওর মনের কথা আমি বলতে পারি? কেন যে আমি তো বাড়িতে।